এই কোরবানির জামাত উদযাপন করার জন্য যে বান্ধব আমার কেবলা জানবে পাঠাইয়া এখানে মহাজমাত করাইবেন, এটা কিয়ামত পর্যন্ত চলবে। ওই খাজা এনায়েতপুরী ওলি কোন সম্রাট আসাম বাংলার শ্রেষ্ঠ মহানবী খাজা এনায়েতপুরী পবিত্র মাজার পাকে নজর পৌঁছে দেয় আল্লাহ। দাদা হুজুরের মালিক ওয়ালিদাইন খেসাকরাবা মহব্বত ভালোবাসার লোক মারহুমা মকবুলা দাদি আম্মা জান সাহেব দয়াল হুজুরের নজর পৌঁছে দেয় আল্লাহ। বাংলাদেশ আউলিয়া ইকরামদের দেশ, এই বাংলার মাটির নিচে যত আউলিয়া ইকরাম তাদের মুরিদান আপনজন মুমিন মুমিনা, সারা পৃথিবীর মাটির নিচে যত নবীগণ তাদের মাতার যত নবীগণ তাদের মুরিদান মুমিন মুসলমান সকলের কবরে নজর পৌঁছে দেয় আল্লাহ। পরওয়ারদিগার আলম তুই তাকিয়ে দেখ, মনের কপাট খোলা এমন পাগল হাত বাড়াইছে, কার মা আছে কার বাবা নাই, কার বাবা আছে মা নাই। অনেকে আপনজন আমাদের সাইয়া কবর দেশে চলে গেছে আল্লাহ। ঈদের দিনে মা আমাদের জন্য গোশত তৈরি করিয়া অপেক্ষায় থাকতো, আজকে আমরা যদি অপেক্ষায় থাকবো মা নাই বাবা নাই, দাদা দাদি নানা নানি আপনজন অন্ধকার কবর দেশে চলে গেছে। যে দেশে একবার গেলে আর কোন ঈদের নামাজে উপস্থিত হবে না, আর ঈদের দিন আমাদেরকে বাবা বলে মাথায় হাত দিবে না। আল্লাহ তুমি আমাদের আপনজন আমাদের বাবা মা কবরের আযাব এই মুহূর্তে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ বিশ্ব জাকের মঞ্জিল, আল্লাহ বিশ্ব জাকের মঞ্জিল সহ বিশ্ব জাকের মঞ্জিল 22 সহ বিশ্ব মঞ্জিল সহ এই সদরপুরের মাটির নিচে যত মুমিন মুমিনা আমার বাবার সাথে মুরিদান খাদেমগণ বিভিন্ন দেশে বিভিন্ন এলাকায় ঘুমিয়ে গেছে আল্লাহ, সকলের কবরের নজর পৌঁছে দে আল্লাহ। পরওয়ারদিগারে আলম তুমি রহমান রহিম দরবার শরীফের বিভিন্ন আলোচনা মঙ্গল মৌলানা মানিক ভাই সহ মৌলানা জাহাঙ্গীর সহ মৌলানা আব্দুল ভাই সহ আল্লাহ অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে আল্লাহ। প্রত্যেকের কবরে আজকে ঈদের খুশিতে আল্লাহ এই ফাতিহা শরীফ তাদের কবরে নজর পৌঁছে দাও আল্লাহ। পরওয়ারদিগারে আলম আমাদের সরকার কুমিল্লার এরশাদ ভাইয়ের বিবি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, বিবির জন্য কাল রাত পর্যন্ত কাঁদলো। আল্লাহ দয়া করে এরশাদ ভাইয়ের বিবি কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আমরা গুনাহগার পাপী, গুনার বোঝা মাথায় লইয়া গাঠরি বাইন্দা পারতেছে না, তারপরেও গুনার বোঝা লইয়া তোমার বন্ধুর দায়রা শরীফে ঢুকছি। তোমার তো ওয়াদা, তোমার বন্ধুর দরবারে আসলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়। পরওয়ারদিগার তুমি নিজ গুণে আমার বাবার ইজ্জতের খাতিরে হিজবুল্লাহ ইমামের উসিলায় আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ, তুমি দয়া করে তাকিয়ে দেখো কে কোন মকসুদ নিয়ে আমার ভাই বোনেরা উপস্থিত হলো। জাকের পার্টির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন, বিভিন্ন ডিপার্টমেন্টের খাদেমগণ, আল্লাহ, যার মনে যত নালিশ আছে, কেউ বা অভাবের কারণে আর সংসার চালাইতে পারে না, কেউ বা ঋণের বোঝা মাথায় লইয়া আর হাঁটতে পারে না, আল্লাহ, কেউ বা মামলা মোকদ্দমায় বাইজা, মিথ্যা মামলায় বাইজা গেছে। আল্লাহ, বিভিন্ন জন বিভিন্ন সমস্যায়, পর্দার আড়ালে অনেক মা বোনেরা, আল্লাহ, অনেকেই সংসারিক অশান্তিতে আছে। আল্লাহ, বিশেষ করে সকলের সকল দুঃখ তুমি দূর করে দাও আল্লাহ। পার্বতীপুরের মঞ্জু ভাই আমার জিন্দা বাবার এই ঈদুল আজহাতে এক খতম কোরআন শরীফ পড়লেন, মৌলানা আব্দুল কাদের ভাই 1.25 লক্ষ বার দুরূদ শরীফ পড়ে আমার জিন্দা বাবার জন্য দিলেন, আমার বাবার খাতিরে দুরূদ।